পার্বত্য চট্টগ্রামের দুর্গম ভূখণ্ডে সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতাকে নতুন মাত্রা দিয়েছে নিকর এমকিউ এর মাল্টিপল গ্রেনেড লঞ্চার। এই আধুনিক এবং কার্যকর অস্ত্রটি তার হালকা ওজন, দ্রুত ফায়ারিং ক্ষমতা এবং বহুমুখী গোলার ব্যবহারের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের চ্যালেঞ্জিং অপারেশনগুলোতে গতিশীলতা বাড়িয়েছে। এটি গতানুগতিক sixty millimetre mortar, forty millimetre rocket launcher এবং জিএফ রাইফেলগুলোর সীমাবদ্ধতা কাটিয়ে সেনাবাহিনীকে একটি উচ্চতর কৌশলগত সুবিধা দিয়েছে। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হওয়া এই অস্ত্রটি ইতিমধ্যেই এর কার্যকারিতার প্রমাণ করেছে। দক্ষিণ আফ্রিকার বিখ্যাত মাল্টিপল গ্রেনেড লঞ্চার এমজিএল হল মিলকোর এমজিএল। বিশ্বের বিভিন্ন দেশ, এমনকি স্বয়ং যুক্তরাষ্ট্র এই অস্ত্রটি ব্যবহার করে থাকে। প্রতিটি বন্দুক ফর্টি মিলিমিটারের ছয়টি গ্রেনেড বহন করে থাকে। সর্বোচ্চ আটশো মিটার দূরত্ব পর্যন্ত ফায়ার করা যায় এটি দিয়ে। মিলকোর এমকে ওয়ানের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি যে কোনো পরিবেশে সহজে ব্যবহার করা যায়। এর ছয় রাউন্ড রোটেশনাল সিলিন্ডার দ্রুত লোডিং করা এবং ফায়ারিং নিশ্চিত করে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফায়ারিং মেকানিজম নির্ভরযোগ্য এবং জটিল পরিস্থিতিতেও এটি কার্যকরভাবে কাজ করে। এই গ্রেনেড লঞ্চের অন্যতম প্রধান সুবিধা হল এর হালকা ওজন। খালি অবস্থায় ওজন প্রায় পাঁচ দশমিক তিন শূন্য কেজি, যা একজন সৈন্যের জন্য দীর্ঘ সময় ধরে বহন করা সহজ করে তোলে। হালকা হয় দ্রুত স্থান পরিবর্তন এবং কৌশলগত অবস্থানে যাওয়া সহজ হয়, যা পার্বত্য চট্টগ্রামের মতো কঠিন ভূখণ্ডে অপরিহার্য। এটি সৈন্যদের কম সময়ে অধিক দূরত্ব অতিক্রম করতে এবং ক্লান্তি হ্রাস করতে সহায়তা করে, যা দীর্ঘস্থায়ী অভিযানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর গোলাগুলো প্রধানত শত্রু সমাবেশ, হালকা সাজাযান এবং বাংকার ধ্বংস করতে ব্যবহৃত হয়। ধ্বংসাত্মক ক্ষমতা উচ্চমানের এবং একটি লক্ষ্যবস্তুতে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করে। এটি বিস্ফোরণের মাধ্যমে বড় এলাকায় স্প্লিন্টার ছড়িয়ে দেয়, যা শত্রু সৈন্যদের জন্য মারাত্মক হতে পারে। পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসবাদী অভিযানে মিলকর এম কে ওয়ানের সংযোজন একটি গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত হয়েছে। এই অস্ত্র ব্যবহার করে সহজে সন্ত্রাসীদের গোপন আস্তানা, বাংকার এবং আড়াল করা অবস্থানগুলো ধ্বংস করা সম্ভব হচ্ছে, যা পূর্বে গতানুগতিক অস্ত্রের মাধ্যমে কঠিন ছিল। সম্প্রতি কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর ঘাঁটিতে পরিচালিত সফল অভিযানে মিলকর এম কে ওয়ান অত্যন্ত কার্যকরভাবে ব্যবহৃত হয়েছে।